নমস্কার বন্ধুরা, ডাব কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদেরকে স্বাগত। প্রতিদিনের মতন আবারও চলে এসেছি রেসিপি নিয়ে। আপনাদেরকে আবারও আজকে একটা নতুন রেসিপি করে দেখাবো। অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে বিশেষ করে অনুরোধ রইল। আমি এরপর রান্নার জায়গায় চলে যাব। আমি কি করব আপনাদেরকে পুরো ভিডিওটা দেখাবো। আজকে আমি সোয়াবিনের কাটলেট বানাবো। কি করে বানাবো আপনাদেরকে পুরো পদ্ধতিটা দেখাবো। আমি কি কি নিয়েছি তাও দেখাবো এবং খুব সহজেই বানিয়ে আপনাদেরকে দেখাবো। এরপর আমি রান্নার জায়গায় চলে যাচ্ছি। সবকিছু আমি গুছিয়ে নিয়ে চলে এসেছি। কি কি নিয়েছি আপনাদেরকে দেখিয়ে দিব। এখানে নিয়েছি দেখুন সুজি প্যাকেট নিয়েছি, দশ টাকা দামে সুজি প্যাকেট নিয়েছি। নিয়েছি ময়দা, কর্নফ্লাওয়ার, ময়দার কর্নফ্লাওয়ার এক চামচ করে নিয়েছি। আমি সব একসঙ্গে মিশিয়ে নিয়েছি। ময়দার কর্নফ্লাওয়ারটা একসঙ্গে নিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি একটা ডিম নিয়েছি, লাগছে লবণ, লাগছে পেঁয়াজ কুচি করে নিয়েছি, লঙ্কা কুচি করে নিয়েছি, এখানে কারি পাতা কুচি করে নিয়েছি, দুটো আলু সেদ্ধ করে নিয়েছি, সোয়াবিনটাও সেদ্ধ করে নিয়েছি। আর এখানে যদি আপনাদের কাছে যদি ধনে পাতা না থাকে তাহলে কারি পাতা দেবেন, আবার যদি কারি পাতা থাকে তাহলে ধনে, যে কোনো একটা জিনিস দিয়েই করবেন, খেতে মন্দ লাগবে না, ভালোই লাগে। আর সোয়াবিনটাও ভালো করে সেদ্ধ করে নেবেন এইভাবে, যাতে হাতে চটকে যায়। এরকম ভাবে আমি সেদ্ধ করে নিয়েছি, দেখুন হাতে একদম চটকে যাচ্ছে, একবারে মিহি হয়ে যাচ্ছে। এইভাবে আপনারাও সেদ্ধটা করে নেবেন। আর এরপর আমি আলুটাও ছাড়িয়ে নিব। আলুটার আমি খোসাটা ছাড়িয়ে রেখে দেব। তারপর আমি সোয়াবিনটা হাতে করে ভালো করে চটকে দেব। আপনাদের বাজারে পাওয়া যায় না সোয়াবিন কিমা একটা পাওয়া যায়, সেই কিমা দিয়েও করতে পারেন। আমার কাছে সেটা নেই বলে আমি এই যে প্যাকেট দশ টাকা দামের যে প্যাকেটগুলো পাওয়া যায় সেই প্যাকেট দিয়ে আমি ভিজে ভালো করে জলে সেদ্ধ করে নিয়েছিলাম। তারপর এরকম হয়ে গেছে, একটু ভালো করে সেদ্ধটা করে নিতে হবে। এরকম আপনারা চাইলে মিক্সিতেও ভালো করে পেস্ট করে নিতে পারেন, হাতেই চটকে দিলে হয়ে যাবে। দেখুন কি সুন্দর, মিক্সির থেকেও মনে হয় ভালো হয়ে যাচ্ছে। দেখুন এইভাবে চটকে দিলাম ভালো করে হাত দিয়ে। দেখুন কি সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি আর কতটা ভালো সেদ্ধ হয়েছে। মিক্সিতেও করলে এরকমই হতো, কিন্তু হাতে কতটা সুন্দর হয়েছে দেখুন। এরপর আলুটাও একসঙ্গে আমি ভালো করে এরকম চটকে মেখে নিব। দুটো আলু নিয়েছি, এইভাবে আমি মাখিয়ে দিব ভালো করে। এরপর এখানে যে আমি কর্নফ্লাওয়ার ময়দাটা নিয়েছিলাম একসঙ্গে দিয়ে দিব। এরপর দিয়ে দিব মাপ অনুযায়ী লবণ, দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে দিব কারি পাতা কুচি, দিয়ে দিব কাঁচা লঙ্কা কুচি। যে যেরকম ঝাল খাবেন সেই অনুযায়ী ঝালটা দেবেন। এরপর ভালো করে মাখিয়ে নিব সমস্ত কিছু। দেখুন ভালো করে মাখিয়ে নিয়েছি সমস্ত কিছু দিয়ে, আপনাদেরকে তো পুরো প্রসেসটা দেখালাম। এরপর আমি সুজি প্যাকেট নিয়েছি, একটা থালা নিয়েছি আর চালুনি নিয়েছি। সুজিটা চালিয়ে নিব। সুজিটাকে ভালো করে চালিয়ে নিচ্ছি। দেখুন ভালো করে চালিয়ে নিলাম। এরপর একটা ডিম নিয়েছি, ডিমটা ফাটিয়ে নিব, এটা আলাদা করে রেখে দিচ্ছি। এরপর ডিমটা ফাটিয়ে নিব। এখানে ডিমটা ফাটিয়ে নিয়েছি একটা বাটিতে, আর এক চিমটে নুন দিয়ে দিয়েছি। এরপর ভালো করে ফেটিয়ে নিব ডিমটা। এইভাবে ভালো করে ফেটিয়ে নিলাম। এরপর উনুনটা ধরিয়ে নিব সাদা তেল। দেখুন এইদিকে তেলটা গরম হতে থাক, আমি এইদিকে কাটলেটটা রেডি করে নিচ্ছি। দেখুন এইদিকে সুজি নিয়েছি, সুজিটা চালিয়ে নিয়েছি, আপনাদেরকে তো দেখিয়েছি। এদিকে ডিমটাও ফাটিয়ে নিয়েছি, এইদিকে কোপ্তাটাও রেডি করে নিব। কাটলেটটা রেডি করে নিচ্ছি। আপনারা যে কোনো শেপে দিয়ে কাটলেটটা তৈরি করে নিতে পারেন। এরকমভাবে গোল করে নিলাম। এরপর সুজির ওপর এরকম কোট করে নিব। এইভাবে কোট করে নিলাম। আবার ডিমে চুবিয়ে দিলাম। দু পিঠ ভালো করে ডিম ডিমে চুবিয়ে দিয়ে আবার সুজির ওপর দিয়ে আবারও একবার কোট করে নিচ্ছি। এইভাবে প্রত্যেকটা কোট করে নিব। আমি গোল গোল শেপ করছি, আপনারা চাইলে চ্যাপটা করেও করতে পারেন, গোল গোল শেপ করেও করতে পারেন, যে যে যেমন মন চায় তেমন শেপ করেই করতে পারেন। এরপর একটা একটা রেডি করে নিব এইভাবে। দেখুন এরকম আর একটা শেপ করেছি, এরকম লম্বা করেও আপনারা করতে পারেন, আবার গোল করে করতে পারেন। দু রকমের আপনাদেরকে শেপ করে দেখিয়ে দিলাম। আপনাদের যেমন মন খুশি চায় সেরকম করতে পারেন। আবারও একটু নিয়ে নিলাম। এইভাবে সুজিতে আবারও একবার কোট করে নিচ্ছি এইভাবে দেখুন। এরপর আপনারা চাইলে এরকম লম্বাভাবেও শেপ দিয়ে দিতে পারেন, দুদিকে ভালো করে এরকম। দেখুন আপনাদের সুবিধা অনুযায়ী আপনারা করবেন। এরপর দিয়ে দিব, ডিমে চুবিয়ে দিলাম। এরপর আবারও একবার কোট করে নিব। দেখুন এইভাবে করে নিলাম। দেখতে অনেকটা সুন্দর হয়েছে। এরপর ভাজার পর আবো আরও নিশ্চয়ই দেখতে ভালো হবে।
দেখুন একদম রেডি করে নিয়েছি, আর দেখতে কতটা সুন্দর হয়েছে শুধু দেখুন। গোল গোলও শেপ করে নিয়েছি, আবার এরকম কাটলেটের মতনও শেপ করে নিয়েছি। আপনারা যে কোনো শেপ করে করে নিতে পারেন। দেখতে কতটা সুন্দর হয়েছে শুধু দেখুন, আর অনবদ্য লাগছে একদম দেখতে, দারুণ হয়েছে। সেদিকে উনুনে তেলটাও বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, এরপর ছেঁকে নিব। দেখুন এদিকে তেলটাও গরম হয়ে গেছে ভালোভাবে, এরপর ছেঁকে নিব। দেখুন কি সুন্দর রেডি হয়ে গেছে। এরপর তেলে দিয়ে দিব। খুব একটা কিন্তু গরম হয়ে যায়নি, হালকা আঁচে কিন্তু ভাজতে হবে, তারপর ধীরে ধীরে আঁচটা বাড়িয়ে দিতে হবে। গোল শেপের গুলো আগে ভেজে নিব। দেখুন হালকা আঁচে কিন্তু ভাজতে হবে, বেশি আঁচ করা যাবে না, হালকা হালকা আঁচে ভেজে নেবেন, না হলে ভেতরটা কাঁচা থেকে যাবে, ওপরটা হয়ে যাবে। দেখুন এক পিঠ হয়ে গেছে, আমি এক পিঠ উল্টে দিব। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে, আর একটুও কিন্তু ভেঙেও যায়নি, দেখতে কিন্তু দারুণই হয়েছে। দেখুন আপনাদেরকে দেখাচ্ছি একটা তুলে, এই দেখুন কি সুন্দর দেখতে হয়েছে, দারুণও লাগছে দেখতে কিন্তু। এরকম হালকা আঁচে কিন্তু ভেজে নেব উল্টে পাল্টে। দেখুন কি সুন্দর হয়ে গেছে, প্রত্যেকটা দারুণ হয়েছে, আর কতটা ফুলেছে দেখুন, কি সুন্দরও লাগছে দেখতে। এরপর তুলে নিচ্ছি। দেখুন সে বাকিগুলো এইভাবে ভেজে নিব, সবগুলো কিন্তু আমি ভেজে নিব একসঙ্গে। আর হালকা আঁচে কিন্তু ভাজবেন, পরপর হালকা আঁচটা বাড়াবেন, না হলে কিন্তু পুড়ে যাবে, ভালো হবে না, ভেতর থেকে কিন্তু কাঁচা থেকে যাবে। এই জন্য একদম হালকা আঁচে করতে হবে। সবগুলো দিয়ে দিলাম, এরপর ভাজা হয়ে যাবে, তারপর আপনাদেরকে খেয়ে দেখাবো কেমন হয়েছে। দেখতে তো অসাধারণ হয়েছে, আপনাদেরকে তো দেখালাম, দেখুন কি সুন্দর হয়েছে, একটা একটা দারুণ দেখতে হয়েছে, পুরো বম চপের মতন লাগছে দেখতে একদম। এদিকে আমাদের গ্রামের দিকে পাওয়া যায়, এই ঠাকুর চকে পাওয়া যায় বম চপ, পুরো বম চপের মতো লাগছে দেখতেও, দারুণ লাগছে একদম। দেখুন খুব সুন্দর ভালোভাবে কিন্তু ভাজা হয়েছে, দু পিঠ কিন্তু ভালোভাবেই হয়ে গেছে, আর দেখতেও কতটা সুন্দর হয়েছে শুধু দেখুন, দারুণ কিন্তু লাগছে দেখতে। ভাজা হচ্ছে, খুব হালকা আঁচে কিন্তু ভেজে নিচ্ছি, আর না হলে আপনাদেরকে বারবার বলছি যে হালকা আঁচেই ভাজবেন, না হলে কিন্তু ভেতর থেকে কাঁচা থেকে যাবে, ভালো লাগবে না খেতে। এরকম হালকা আঁচে লাল লাল করে একটু ভেজে নেব, দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে।
দেখুন ভাজা কিন্তু হয়ে গেছে, একদম রেডি হয়ে গেছে। আর প্রত্যেকটা দেখুন কি সুন্দর, অসম্ভব সুন্দর লাগছে দেখতে। দেখুন কতটা দারুণ হয়েছে দেখতে, প্রত্যেকটা কিন্তু দারুণই লাগছে দেখতে। এরপর খেতে কেমন হবে জানি না, কিন্তু দেখতে অসাধারণ লাগছে। খেয়েও দেখাবো আপনাদেরকে। ভাজা হয়ে গেল, তুলেও নিলাম। এরপর খেয়ে দেখবো কেমন হয়েছে। চলে যাব। দেখুন একদম রেডি করে নিয়ে চলে এসেছি, বসে পড়েছি খেতে। কতটা সুন্দর হয়েছে শুধু দেখুন, দেখতেও দারুণ হয়েছে। আর ভেঙেও আপনাদেরকে দেখাচ্ছি একটা, দেখুন কতটা সুন্দর হয়েছে। ভেতরে পুরটা দেখুন অসম্ভব সুন্দর লাগছে দেখতে। ওপরটাও কিন্তু মচমচে হয়েছে আর ভেতরটাও একদম নরম হয়েছে। খেতেও নিশ্চয়ই দারুণ লাগবে, চা দিয়ে কিংবা সস দিয়ে আজকে জমেই যাবে খাওয়া একদম। খেয়ে নিবো, এরপর একটু সস নিব। হুম, দেখি একটু খেয়ে। হুম, অসম্ভব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে। ওপরটা একদম মুচমুচে, ভেতরটা নরম, দারুণ লাগছে। এইভাবে আপনারাও বানিয়ে বাড়িতে খাবেন, সবাইকে বানিয়ে খাবেন। আর বিকেলে চা দিয়ে সস দিয়ে দারুণ লাগবে খেতে, অসম্ভব সুন্দর লাগছে। আপনারাও এইভাবে বানান, বাড়ির সবাইকে খাবান, বাড়িতে সবাই খুশি হয়ে যাবে। আর আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। টাটা।